দেখতে দেখতে একসাথে দুটো বছরের পথ চলা স্বামী স্ত্রী স্বর্ণদীপ্ত ঘোষ ও অর্পিতা মণ্ডল। লক্ষ্মী কাকিমা সুপারস্টার ধারাবাহিক করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েছিলেন তারা। সোনা এবং দেবার চরিত্রে সেখানে স্বামী স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছিলেন। আর পর্দায় স্বামী স্ত্রীর অভিনয় করতে করতে বাস্তবেও একে অপরকে ভালোবেসে ফেলেন তারা।
তারপর বাস্তবেও 2023 সালের নভেম্বর মাসে সাত পাকে বাঁধা পড়েন দুজনে।
দেখতে দেখতে চোখের পলকেই কেটে গিয়েছে দুটো বছর, কিন্তু তাদের ভালোবাসা তো কমেনি, বরং বেড়েছে অনেকখানি।
আর তাই দ্বিতীয় বছরের অ্যানিভার্সারিতে
সেই মিষ্টি বার্তাই দিলেন অর্পিতা। মামা বলে বরকে সম্বোধন করেন তিনি, আর বর স্বর্ণদীপ্তকে ভালোবেসে মামা বলেই ডাকেন নায়িকা। তিনি বৃহস্পতিবার নিজেদের বিয়ে, হানিমুন সহ বেশ কিছু ছবি দিয়ে ক্যাপশনে লেখেন, দুটো বছরের এই পথ চলা কি সুন্দর, আর এইভাবেই বাকি জীবনটা হাঁটতে চাই, তোমার সঙ্গে প্রতি বছর আমার জীবনকে আরো সুন্দর করে তুলতে চাই। শুভ দ্বিতীয় বিবাহ বার্ষিকী, আমার ভালোবাসা। যতদিন এগিয়ে যাচ্ছে একসঙ্গে বুড়ো বুড়ি হওয়ার লোভটাও বেড়ে যাচ্ছে রে মাম্মা। এইভাবেই পাগলিটাকে আগলে রেখো ভালোবাসায় মুড়িয়ে সারাটা জীবন। আমি তোমাকে ভালোবাসি জানুয়া। অর্পিতার এই মিষ্টি পোস্ট দেখে ভালোবাসা ও শুভেচ্ছায় ভরিয়ে দেন তাদের অনুরাগীরা। অর্পিতা বর্তমানে ফুলকি ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করেছেন। অন্যদিকে স্বর্ণদীপ্তও তাদের জুটিতে ছবি দিয়ে লেখেন, আমি তোমাকে গতকালের থেকেও বেশি ভালোবাসি এবং আগামীকালের চেয়ে কম ভালোবাসি। তুমি আমার সুখের উৎস, তুমি আমার সবকিছু মামা। অর্থাৎ স্বর্ণদীপ্তও কিন্তু স্ত্রীকে ভালোবেসে ওই একই ডাক অর্থাৎ মামা বলেই সম্বোধন করেন।